ইযা হামজা জের ই, জাল আলিফ জবর যা, জাল এই হরফটি নরম হবে। জিহবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে রা টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ, তাই ই যা। জুল জিলাতিল আরদু, জা লাম পেশ জুল, জা জের জি, লাম জবর লা, জুল জি লা, তা লাম জের তিল, হামজা র জবর আর, দাদ পেশ দু, জুল জিলাতিল আরদু, জিল জা লাহা, জা লাম জের জিল, জা আলিফ জবর জা, এক আলিফ টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ, তাই লাম জবর লা, হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ, তাই জিল জা লা হা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে এলাম পবিত্র কোরআন শিখার জন্য যে নিয়ম আছে সেভাবে পড়ব ইনশাআল্লাহ। বানান পাশাপাশি শব্দে শব্দে রিডিং থাকবে। আসুন কথা না বাড়িয়ে আমরা কোরআন শিখা শুরু করি। আজ শিখব সূরাতুল জিলজাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা হামজা জের ই, জাল আলিফ জবর যা, জাল এই হরফটি নরম হবে। জিহবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে রা টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ, তাই ই যা।
জুল জিলাতিল আরদু, জা লাম পেশ জুল, জা জের জি, লাম জবর লা, জুল জি লা, তা লাম জের তিল, হামজা র জবর আর, দাদ পেশ দু, জুল জিলাতিল আরদু, জিল জা লাহা, জা লাম জের জিল, জা আলিফ জবর জা, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, তাই লাম জবর লা, হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, তাই জিল জা লা হা। ওয়া আখরাজাতিল আরদু, ওয়াও জবর ওয়া, হামজা খ জবর আখ, র জবর র, জিম জবর ঝা, ওয়া আখ রাজা, তা লাম জের তিল, হামজা র জবর আর, দাদ পেশ দু, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, হামজা সা জবর আস, কফ আলিফ জবর ক, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ, তাই লাম জবর লা, হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ। আস কালাহা। ওয়া কালাল ইনসানু, ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, এক আলিফ টান হবে, লাম লাম জবর লাল, হামজা নুন জের ইং, ইখফা গুন্না হবে, নুনে সাকিনের বামে ইখফার হরফ সিন আসছে, তাই সিন আলিফ জবর সা, এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ, তাই নুন পেশ নু। ওয়াকালাল ইনসানু মা লাহা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ, তাই লাম জবর লা, হা আলিফ জবর হা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ তাই। মা লাহা ইয়াউমাইযিন, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, জাল দুই জের জিন, ইয়াউ মা ই জিন। তু হাদ্দিসু, তা পেশ তু, হা দাল জবর হাদ, লম্বা হা, এটা গলায় সু সু শব্দ হবে। দাল জের দি, সা পেশ সু, তু হাদ দিসু। আখবারাহা, হামজা খ জবর আখ, বা আলিফ জবর বা, র জবর র, হা আলিফ জবর হা, টান হবে। আখ বা রহা। বি আন্না, বাজের বি, হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না হবে, নুনের উপরে তাসদিদ, তাই নুন জবর না, বি আন্না। রব বাকা, র বা জবর রব, বা জবর বা, কাফ জবর কা, রব বাকা। আউ হা, হামজা ওয়াও জবর আউ, হা খারা জবর হা, এক আলিফ টান হবে, লম্বা হা উচ্চারণ, গলায় সু সু শব্দ হবে। আউ হা লা হা, লাম জবর লা, হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে, গুলহা উচ্চারণ স্বাভাবিকভাবে। লা হা ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, জাল ইয়া জের জি, ইয়াউমা ইযি। ইয়া সদ জবর।
ইয়াস, দাল পেশ দু, র নুন পেশ রুন। ওয়াজিব গুন্না হবে, নুনের উপরে তাসদিদ তাই। নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ তাই। সিন পেশ সু। ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ। হামজা শিন জবর আশ, তা আলিফ জবর তা, এক আলিফ টান, তা লাম জবর তাল, আশ তা তাল, লাম জের লি, ইয়া পেশ ইউ, র ওয়াও জবর রৌ, লি ইউ রৌ। আ মা লাহুম। হামজা আইন জবর আ, আইন উচ্চারণ গলা চেপে হবে। মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে। লাম জবর লা, হা মিম পেশ হুম, আ মা লাহুম। ফামাই ইয়ামাল, ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, নুনটা বাদ, মিমটা ইয়াকে ধরবে। ইয়া আইন জবর ইয়া, মিম লাম জবর মাল, ইয়া মাল। ফামাই ইয়ামাল মিসকালা, মিম সাজের মিস নরম হবে। কফ আলিফ জবর ক, এক আলিফ টান, লাম জবর লা, মিসকালা। যাররাতিন, জাল র জবর জার, র জবর র, তা দুই জের তিন, যাররাতিন। খয়রাই ইয়ারাহু, খ ইয়া জবর খই, র ইয়া জবর রই, ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, এক আলিফ টান হবে, উল্টা পেশ তাই।
খায়রাই ইয়ারাহু, রাই, এটি ঈদগম গুন্না হবে। ওয়ামাই ইয়ামাল, ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, নুনটি বাদ, ঈদগম গুন্না হবে। ইয়া আইন জবর ইয়া, গলা চেপে আইনটা, মিম লাম জবর মাল, ওয়ামাই ইয়ামাল মিসকালা, মিম সাজের মিস নরম হবে, জিহবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, কফ আলিফ জবর ক, এক আলিফ টান, লাম জবর লা, মিস কালা। জার র তিন, জাল র জবর জার নরম হবে, র জবর র, তা দুই জের তিন, জার র তিন। শাররাই ইয়ারাহু, শিন র জবর শার, র ইয়া জবর রই, ঈদগম গুন্না হবে। ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, এক আলিফ টান হবে। শাররাই ইয়ারাহু। আলহামদুলিল্লাহ, বানান পড়া হয়েছে। এখন হবে রিডিং ভেঙে ভেঙে ইনশাআল্লাহ। পবিত্র কোরআন শিখার জন্য এটা খুব সহজভাবে আপনারা কোরআন পড়তে পারবেন আশা করি ইনশাআল্লাহ। ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে হবে, সাথে সাথে বলতে হবে। আসুন রিডিং। সূরাতুজ জিলজাল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। বিআন্না রাব্বাকা আওহা লাহা। বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আ'মালাহুম। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। ওয়াকফা করার কারণে এখানে একটি জজম হবে, র হাকে ধরবে, রহ। ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আলহামদুলিল্লাহ, আশা করি এইভাবে ভিডিওগুলো দেখতে পারলে, সাথে সাথে পড়তে পারলে কোরআন খুব সহজেই আপনি পড়তে পারবেন। কোরআন মাজিদ যারা যারা কোরআন শিখতে ইচ্ছুক তাদেরকে এই চ্যানেলটি তার মোবাইলে সাবস্ক্রাইব করে দিবেন, ইনশাআল্লাহ আপনিও উপকৃত হবেন। তো আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।